Nafiza, এটা খালি ঘর পূরণ, এটা তুমি পারবা?
ইয়াস।
ওকে, করে দেখাও।
এক যোগ খালি ঘর চার, কত থাকে?
ইয়েস,
একের পরে দুই তিন চার, কত থাকে? তিন। তিন।
ওকে, তারপর এটা
এটা হচ্ছে যোগ চিহ্ন, না বিয়োগ চিহ্ন এটা আছে।
কোনটা চোখ চিহ্ন? হুম
ছয় বিয়োগ খালি ঘর পাঁচ,
হুম কত হইব এটা? এখানে কত নম্বর? খালি ঘরে কত নম্বর?
খালি ঘরে কত নামবো?
হুম,
জয়সমল রাখবো না, পাঁচে থেকে কাউন্ট করবো।
ইয়েস।
পাঁচে পরে ছয়, কত থাকে? এক।
হুম, এখন কত নম্বর এখানে?
এক।
ওকে, তারপর
তারপর আবার বিয়োগ চিহ্ন,
হুম করো খালি ঘর।
খালি ঘর বিয়োগ পাঁচ আর তিন,
হুম, করো। এখন এটা কি করবা? এইখান থেকে ধরো।
এখান থেকে
হুম, এখানে যদি তোমার খালি ঘর থাকে মাইনাস তোমার ফাইভ, এখন আছে কত খালি ঘর?
হুম খালি ঘর মাইনাস পাঁচ সমান সমান তিন।
মাইনাস ফাইভ পাঁচ সমান সমান তিন। তো এখন তোমার এখানে যদি ফার্স্টে যদি তোমার খালি ঘর থাকে, ফার্স্টে তোমার খালি ঘর থাকে, ওইটা যোগ করতে হবে।
যোগ করতে হইবে, যোগ করতে হইবে,
ওটাকে কি করতে হবে? যোগ করতে হবে। তো এখন আমরা এটাকে কি করুম? যোগ করুম।
যোগ করব।
হ্যাঁ, তো এখন যোগ করো, এটাকে
তিনে থেকে কাউন্ট করব, যোগ
যোগ করবা, যোগ। বিগ সাইজ কোনটা? ওইটা মাউথে উঠাইবা, স্মল এটা হাতে রাখবা ফিঙ্গারে।
পাঁচ, পাঁচ মাউথ না, এখানে আছে তিন, তিন উঠাইছি, পাঁচের পরে ছয় সাত আট, এখানে হয় আট।
ইয়েস। হুম, ওকে। হুম, তারপর এটা
তারপর একটা এটা, এটা কিভাবে করছিলাম, এটা এটা হয়েছে এখন যোগ করবো, এটা বিয়োগ করবো।
হুম করো এটা। হুম, এটাকে বিয়োগ করবা এখন।
এখানে আছে চার,
হুম, খালি ঘর।
খালি ঘর যোগ চার আর দশ, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কত হয়?
হুম, দশ। এখন কি করবা এটাকে? হুম হুম, এখানে কত নম্বর খালি ঘর?
ছয়। ছয়, খালি ঘরে তো ছয় নামবো।
ছয়। হুম, ওকে। তারপর এটা এখন আমরা স্মল করছি, এখন করবো বিগ।
তারপর এটা বিগ, এখন বড় সংখ্যাতে করবো,
ইয়েস, এখন হুম, এখন বড় সংখ্যা করুম। তো এখন হইছে বাইশ যোগ খালি ঘর বত্রিশ।
খালি ঘর বত্রিশ।
এখন এটা কত হইব? খালি ঘরে কত নামাইব? নামাও তো দেখি।
ওকে, বাইশে পরে তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, বত্রিশ তো উঠাইছি।
হুম, এখন কাউন্ট করো কত হইব।
ওয়ান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে খালি ঘরে তো দশ নামবো।
হুম, খালি ঘরে কত নামবো? হুম, দশ নামাও। ওকে,
তার উপর একটা আঠাইশ মাইনাস আর খালি ঘর বিশ, খালি ঘরে তো আঠাইশ পরে
আঠাইশ মাইনাস খালি ঘর। হুম, এখন এখানে কত নম্বর খালি ঘরে? ওইখানে এই যে স্মল কোনটা, বিশ না আঠাশ?
বিশ, বিশে থেকে বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ,
হুম, বিশে থেকে কাউন্ট করতে হবে। হুম, এখানে কি তিরিশ আছে? এখানে আঠাশ না, ফিরছে অ্যাগেন।
ওকে, বিশে পরে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ।
হুম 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 করো।
আঠাশ উঠাইছি, কত থাকে কাউন্টিং করি তো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
হুম কত থাকে?
আট।
এখন খালি ঘরে কত নম্বর?
খালি ঘরে তো আট নামবো।
হুম আট নম্বর নামাও। ওকে, তারপরেরটা এখন খালি ঘর।
খালি ঘর যোগ তেরো, সাতাশ।
হুম করো, এটা করো।
ওকে, তেরো পরে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। ছাব্বিশ উঠাইছি না,
এটা সাতাশ, আর এক ওটাও
ছাব্বিশে পরে সাতাশ, সাতাশ উঠাইছি।
সাতাশ। হুম ওকে।
কত থাকে কাউন্টিং করি তো?
হুম
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ।
হুম এখন কত নম্বর খালি ঘরে?
খালি ঘরে তো চোদ্দ থাকবো।
হুম যদি নামাও।
চোদ্দ তো এক আর চার।
ইয়েস, তারপরেটা, তারপরেরটা কি বলছি? খালি ঘর মাইনাস নো চব্বিশ।
খালি ঘর মাইনাস বিয়াল্লিশ আর চব্বিশ
তো এটাকে আমরা কি বলছিলাম? ফার্স্টে যদি তোমার খালি ঘর থাকে, পরে মাইনাস থাকে, তারপরে সংখ্যা থাকলে যেটাই সংখ্যা থাকুক এটাকে আমরা কি করব? যোগ করো।
যোগ করবো।
হুম এখন এটাকে যোগ করো।
আমি তো হাতে না পারি, স্কুলে আমি এখানে করবো, লেখা করে করবো।
হুম এখানে করবা, করো। হুম ওকে করো, লেখা। কত লিখবা?
ওপরে দুই,
কোনটা উপরে দুই? ফিঙ্গার দেখছো তুমি, ধরছো ফিঙ্গার দিয়া। এখানে আগে আগে দুই হইব, আগে কত হইব?
দুই না আগে এটা হইব না, চার হইব।
আগে এটা হইব। তো তুমি কত লেখছো?
এখানে লেখ দু চার, এখানে
লেখো। হুম হুম চার যোগ দাও, যোগ চিহ্ন দাও, যোগ, তারপরে তারপরে কত আছে?
চার, এখন নিচে দিব যোগ, হ্যাঁ যোগ চিহ্ন। তারপরে দুই লিখবো আগে, এখানে দুই, এখানে লিখবো দুই, দুই আর চার।
হুম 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 এখন করো, দাগ দাও। হুম যোগ করো।
কুন্ডা বিক চার বিক চার মত না যোগ আর দুই, দুই উঠেছি চার পর পাঁচ ছয়, এখানে হইব ছয়।
ওকে। হুম
এখন এটা পারি কোনটা বিক চার বিক চার মত যোগ আর দুই, দুই উঠেছি চার পর পাঁচ ছয়, এখানে বি হইব ছয়, এখানে লিখবো তো ছয়, দোনো ছয় আর ছয়,
হুম ওকে। হুম
ছয় ছয়।
হুম ওকে, এখন এটা ডান।
এটা ডান।